সম্মানিত দর্শক, সকলকে স্বাগতম, আসসালামু আলাইকুম। শিরোনামে আপনারা দেখেছেন যুক্তরাজ্যের নির্বাচনে মুসলমানদের উপর কী প্রভাব পড়তে পারে, এই শিরোনামটি আপনারা ইতিমধ্যে দেখেছেন। আপনারা জানেন আজ ব্রিটেনের নির্বাচনের ফলাফল ঘোষণা করা হয়েছে। ইতিমধ্যে সেখানে নতুন প্রধানমন্ত্রী স্যার কিয়ার স্টারমার সেখানে ক্ষমতা গ্রহণ করেছেন। এবং আমি যদি এখন আপনাদেরকে পড়ে শোনাই আজকের বিবিসি বাংলার একটি নিউজ, সেখানে শিরোনাম করেছেন, কাজ শুরু করেছেন নতুন ব্রিটিশ প্রধানমন্ত্রী স্টারমার, ক্ষমা চাইলেন সুনাক। ব্রিটেনের ক্ষমতার হস্তান্তর ঘটে গেল বেশ দ্রুততার সঙ্গে। শুক্রবার রাজা চার্লস এর সঙ্গে সাক্ষাৎ করে প্রধানমন্ত্রীর পদ থেকে সরে দাঁড়ান ঋষি সুনাক। কিছুক্ষণের মধ্যেই রাজার সাথে দেখা করেন কিয়েভ স্টারমার। তাকে সরকার গঠন করার আমন্ত্রণ জানানো হয়। বাকিংহাম প্যালেস থেকে ফিরেই মন্ত্রিসভা গঠনের কাজ শুরু করেছেন নতুন ব্রিটিশ প্রধানমন্ত্রী কিয়েভ স্টারমার। ডাউনিং স্ট্রিটে এসেছেন লেবার এমপি অ্যাঞ্জেলা রেনার। মিস রেনারকে উপপ্রধানমন্ত্রী হিসেবে নিয়োগ দেওয়া হচ্ছে। অর্থমন্ত্রী হিসেবে দায়িত্ব নিতে যাচ্ছেন র্যাচেল রিভস। অনেক বড় চ্যালেঞ্জ নিতে হবে সে ব্যাপারে অবগত আছেন জানিয়ে র্যাচেল বলেন, খুব বেশি অর্থ রেখে যাচ্ছেন না পূর্বসূরিরা। এর আগে প্রধানমন্ত্রীর সরকারি বাসভবন 10 নম্বর ডাউনিং স্ট্রিটের সামনে বক্তব্য রাখেন কিয়ের স্টারমার। তিনি বলেন, আমাদের কাজ জরুরি এবং আজ থেকেই শুরু হচ্ছে। বক্তৃতার পর সস্ত্রীক 10 নম্বর গাড়িতে প্রবেশ করেন তিনি। তারও বেশ কিছু সময় আগে সেই বাড়ি থেকে বেরিয়ে আসেন সদ্য সাবেক প্রধানমন্ত্রী ঋষি সুনাক। রেওয়াজ অনুযায়ী উপস্থিতি গণমাধ্যমে ব্রিফ করেন, আনুষ্ঠানিকভাবে পদত্যাগ ঘোষণা দেন। তো এই যে 14 বছর পরে কিয়েভ স্টারমারের দল ক্ষমতায় ফিরলেন এবং বেশ সংখ্যাগরিষ্ঠতা নিয়ে তিনি ক্ষমতায় গিয়েছেন। এই ক্ষমতায় যাওয়ার পরে বর্তমানে বিশ্বের যে সমস্ত জায়গায় যুদ্ধ চলছে তার মধ্যে বিশেষ করে গাজার যে যুদ্ধটা, ফিলিস্তিনের উপর যে ইসরায়েলের হামলা, এই হামলায় তাদের এই ক্ষমতা পরিবর্তন বা এই ক্ষমতা আসা কী প্রভাব ফেলতে পারে, এ নিয়ে বিভিন্ন বিশ্লেষকরা বিভিন্ন মন্তব্য করেছেন। তার মধ্যে অধিকাংশ বিশ্লেষকরা বলছেন এই কিয়েভ স্টারমারের যে লেবার পার্টি, এই লেবার পার্টি একসময় ফিলিস্তিনের পক্ষে, তাদের স্বাধীনতার পক্ষে ছিল, কিন্তু বর্তমান অবস্থা তেমন না। বিশেষ করে এই দলের যিনি প্রধানমন্ত্রী হলেন এই স্টারমার কিন্তু ব্যক্তিগতভাবে ইহুদিদের পক্ষে এবং মুসলমানদের বিপক্ষে অনেক সময় অনেক কথা বলেছেন। কিন্তু সমস্যা যেটা তার হতে পারে, ইসরায়েলের পক্ষে পুরোপুরি হয়তো তিনি যেতে পারবেন না, কেননা তার দলের ভিতরে অনেক এমপি কিন্তু ফিলিস্তিনের পক্ষে কথা বলছেন বা ফিলিস্তিনের স্বাধীনতার পক্ষে। সেক্ষেত্রে অনেকেই বলছেন যে স্টারমার চাইলেও সরাসরি অনেক কিছুই হয়তো বা করতে পারবেন না।
আর অন্যান্য দিকে অনেকেই বলছেন স্টিমার কিন্তু কূটনৈতিকভাবে সমাধানের থেকে যুদ্ধের দিকে তিনি বড় মনোযোগী। সেক্ষেত্রে বিশ্বে যে যুদ্ধ চলছে, বিশেষ করে রাশিয়া, ইউক্রেন বা অন্যান্য জায়গায়, সেগুলো হয়তো তার মনোভাব কী হবে সামনের দিন গেলেই বোঝা যাবে।